5 এবং 8-এ আগে বৃত্তি পরীক্ষা ছিল, ছিল না? এখনো আছে, কিন্তু নিয়মটা পাল্টিয়েছে। ক্লাস 5-এ এবং 8-এ আগে যারা বৃত্তি পরীক্ষা দিত 100 মার্কের কোরআন হাদিস ছিল। এই 15.5 বছরে যারা ছিল আল্লাহর ওলিরা সব তুলে দিয়েছে। আমাদের ছেলে মেয়েরা যারা পড়বে ওরা অন্তত পরীক্ষার ছলে হলো পড়তো কিছু না কিছু, সিলেবাসে নেই, এমনি পড়তে চায় না, সিলেবাসে নেই, পরীক্ষায় আসবে না, এজন্য অনেকে পড়েও না। 1 থেকে 5 পর্যন্ত, 5 থেকে 8 পর্যন্ত আপনি বলেন যেগুলো শিক্ষা ব্যবস্থায় নিয়ে এসেছিল, শিক্ষকরা পর্যন্ত পড়াতে লজ্জা পেত। ক্লাস 8-এ শারীরিক শিক্ষা, শরীর চর্চার শিক্ষক নেওয়া দিয়েছে সরকার এখন। গানের শিক্ষক, নাচের শিক্ষক, গানের শিক্ষক নিয়োগ দিতে পারেন 1 থেকে 5 পর্যন্ত প্রাইমারিতে। শরীর চর্চার শিক্ষক নিয়োগ দিতে পারেন, একটা আলেমকে কোরআনের শিক্ষক হিসাবে নিয়োগ দিতে পারেন না। হ্যাঁ, কথা বলেন না কেন? 92% মুসলমান এই দেশে, আর আপনিও একজন মুসলমান। ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন দিয়ে চলে যাবেন, নিজেই বলেছেন আপনি যান, কিন্তু এই কাজটা একটু করে দেন না কেন? এই বাঙালি জাতির কাছে, মুসলমানদের কাছে, আপনি এই দেশের মানুষের কাছে অমর হয়ে থাকবেন। কথা বলেন, কথা বলেন। প্রাইমারিতে আমরা এক একজন ধর্মীয় শিক্ষক চাই, এ দাবি আপনাদের নেই? কারা এ দাবি করেন এই মিডিয়াকে দেখান, লিল্লাহে তাকবীর। দাবি মানাই লাগবে, এটা শুধু এই ফরিদপুরের দাবি না, বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি এইটা। ঠিক আছে ভাই, এটা ওনার কান পর্যন্ত চলে গেছে এবং যাবে, যদি নাও মানে আরশ পর্যন্ত চলে গেছে। এক কথা।